বড় বড় প্রকাশকরা বিজ্ঞানের বই যদি বা দু চারটে করে, যুক্তিবাদের বই, কুসংস্কার বিরোধী বই, ধর্ম নিয়ে সমালোচনার বই, এইগুলো সেভাবে তারা করতে চায় না। সেখানে বরঞ্চ বিরাগ বাড়ছে। মানে একটা কেউ যুক্তিবাদী কিছু একটা বললে, একটা কেউ ধর্মের কোনো সমালোচনা করলে, রামের সমালোচনা করলে, আল্লাহর সমালোচনা করলে তাকে ধরে মারো, এরকম মনোভাবও কোথাও কোথাও হচ্ছে। যে অনেক মানুষ তারা ধর্ম ছেড়ে বেরিয়েও আসছে। এখন এই মুহূর্তে স্ট্যাটিস্টিক্সটা এরকম যে ধর্মের অনুগামী হিসেবে আমি যদি ধরি তাহলে খ্রিস্টানরা সবচেয়ে বেশি, তার পেছনে আছে মুসলমানরা, সেটা তারা সেকেন্ড, আর থার্ড বিভিন্ন দেশের এই সমস্ত ধর্ম বিশ্বাস ছেড়ে বেরিয়ে আসা মানুষ, যাদেরকে সার্ভে করতে গেলে তারা বলে যে আমি কোনো ধর্মের লোক না, তারা সকলেই যে খুব কড়া অ্যাথেইস্ট আমি এমন বলবো না, কিন্তু ধর্মমুক্ত মানুষ, ধর্মকে আর পছন্দ করছেন না, ধর্ম তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার এরম মনে করছেন না, এই রকম মানুষ কিন্তু বাড়ছে। মানে এত এত অ্যাথেইস্ট জন্মাচ্ছেন, তাদের পরিবারে যে সন্তানরা জন্মায় সেই সন্তানরা ছোটবেলা থেকে অ্যাথেইস্ট পরিবারে জন্মাচ্ছে, তাদের হয়তো বিলঙ্গিংটাও অ্যাথেইজম, কিন্তু সবার ক্ষেত্রে তা নয়। মানে বিলিফ আর বিলঙ্গিং এটা সবসময় মেলে না। মানে মৌলবাদী রাজনীতির উত্থানের পরে মানে আপনারা মুসলমানদের কিছু বলেন না, হিন্দুদের কেন খালি বলেন, এই বলে স্টলে হুমকি হয়েছে, হয়েছে, লোকজন এসেছে, তো সেটা নিয়ে তারা ফেসবুকে ক্যাম্পেইন করে মানে উত্তেজনা ছড়িয়ে দিতে চেয়েছে, হয়েছে।
এবং এর আগে যত যুক্তিবাদী আছে, দাভালকার বলুন বা গোবিন্দ পানসারে বলুন, কালবুর্গি বলুন, আরও যত যুক্তিবাদী তারা আক্রান্ত হয়েছেন, আর বহু যুক্তিবাদী আছেন হামলার শিকার হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি দু হাজার উনিশ সালে মনে হয়েছিল যে ব্যাপারটা খুব ভয়ঙ্কর বা সিরিয়াস?
হ্যাঁ, মানে একটা উদ্বেগ তো ছিলই যে এসে কয়েকজন লোক এসে এখানে হামলা টামলা করলো, করলে পর তারা ক্যাম্পেইন করার চেষ্টা করেছে, সেখানে সে যেখানে ফেসবুকে পোস্ট করেছে সেখানে প্রচুর লোক এসে হ্যাঁ এদেরকে ধরে মেরে দেওয়া উচিত, অত্যন্ত বাজে লোক, এসব বলেছে, ছিল। এখন মানে ধরে যদি আমাদেরকে পুরো মেরে দেয় সেটা একরকমের কথা, আর এসে একটুখানি হামলা টামলা করলো সেটাতে যে হইচই হবে তাতে আমাদের সুবিধা হবে আরো, মানে তার জন্য ভয় পাই না, মানে তাতে যুক্তিবাদ আরো এগোবে, যেখানে যে এই স্টলটাতে এসে হামলা হয়েছে, ইয়ে হয়েছে, অনেকে সহানুভূতি পাওয়া যাবে, সেটা অনেক মানে এখানে যুক্তিবাদী বইপত্র বিক্রি হয় সেটা অনেক লোকের কাছে গিয়ে পৌঁছবে, সেটা করলে পরে বোকামুই করবে।
এই মুহূর্তে আমি আছি মুক্ত চিন্তা পাবলিকেশনে। প্রতি বছরের মতো এবছর বইমেলাতেও মুক্ত চিন্তা পাবলিকেশনের বইমেলায় স্টল হয়েছে এবং যুক্তিবাদী সম্পর্কে এবং বিজ্ঞান বিষয়ে বিভিন্ন বই, তার সাথে আছে কুসংস্কারের বিরুদ্ধে বই।
আমার সাথে আছেন এই মুহূর্তে দেবাশিস বাবু, এবং তার থেকে শুনবো, তারও কিছু বই আছেন, সংকলন বই আছে, এবং তিনি বাংলার খুবই পুরাতন একজন যুক্তিবাদী আন্দোলনের একজন ব্যক্তি। তিনি দীর্ঘ কুড়ি বছরের উপর এই আন্দোলনের সাথে যুক্ত, তিরিশ বছর বেশি।
তিরিশ, তিরিশেরও বেশি।
এবং তিনি যে এই বইমেলা আসছেন, তার মানে একটা দীর্ঘটা সময় আছে, কেন বইমেলার সাথে যুক্তিবাদী বইয়েরও একটা বিশাল সংযুক্ত আছে। এবং তিনি এই বইমেলাতে বহু ধরনের মানুষ দেখেছেন, কেন বইমেলা এমন একটি জায়গা যেখানে বিভিন্ন ধরনের মানুষ দেখা যায়, বিভিন্ন মতাদর্শের। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওনার জীবনে কোনোদিন এরকম হয়েছে যে কোনো জ্যোতিষী, বাবাজি বা মাতাজি যুক্তিবাদী বই কিনতে এসেছেন? এবং তার সাথে এটাও জেনে নেব যে উনি যে এত বছর যুক্তিবাদী আন্দোলনের সাথে আছেন এবং যুক্তিবাদী বইপত্রের সাথে আছেন, তার অভিজ্ঞতা কি এই বিষয় নিয়ে? মানুষ কি যুক্তিবাদী বইয়ের দিকে আকৃষ্ট হচ্ছে, নাকি মোটামুটি একটা জায়গায় আছে, নাকি আরো কমে যাচ্ছে মানুষের এই যে দিকটা আসার ক্ষেত্রে? তার কারণ আমরা জানি দিন দিন মানুষের মধ্যে ধর্মান্ধতা, মৌলবাদের যেভাবে বৃদ্ধি হচ্ছে, সেখানে কোথাও গিয়ে দাঁড়িয়ে যুক্তিবাদ ব্যাপারটা কি শুধুমাত্র বইয়ের মধ্যেই সীমাবদ্ধ, নাকি অন্য কোথাও ছড়িয়ে যাচ্ছে, নাকি শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই? হ্যাঁ,
অনেকগুলো প্রশ্ন করলে এটাকে ধাপে ধাপে উত্তর দিই। প্রথমে যেটা তুমি জানতে চেয়েছো সেটা হচ্ছে যে যুক্তিবাদী বইপত্রের ব্যাপারে মানুষের আগ্রহ কেমন। হুম দেখো, এই বিষয়টাতে ঠিক করে বলতে গেলে, সত্যি সত্যি এটাতে অথেন্টিক্যালি বলতে গেলে বিজ্ঞানসম্মতভাবে মানুষের মধ্যে সার্ভে করা দরকার, সেরকম তো নেই অ্যাটলিস্ট আমাদের দেশে। বিদেশে এই সমস্ত মানে নিয়মিত এই সমস্ত সার্ভে হয়, তার রেজাল্ট জানতে পারা যায়, কিন্তু আমাদের এখানে এই ধরনের গবেষণা হয় না, ইউনিভার্সিটিগুলোও সেরকম গবেষণা করে না, এই ধরনের সমস্যাগুলো আছে। তবু এই যে বইমেলাতে এতদিন ধরে আসা, এই বইগুলো প্রকাশ করা, এইসব বই নিয়ে চর্চা করা, বিভিন্ন লোকের সঙ্গে কথাবার্তা বলা, এইটা যদি কোনো মাপকাঠি হয় তাহলে তাতে আমি বলবো যে বাংলা ভাষা এইখানে মানে ভারতীয় ভাষাগুলোর মধ্যে যে ভাষা আধুনিক পাশ্চাত্য ধারণা সংস্পর্শে এসছে এবং সেইটা নিয়ে লিটারেচার তৈরি হয়েছে, তার মধ্যে বাংলা ভাষা অন্যতম প্রথম। তো ফলত সেই যে মানে সেই ভাষার মধ্যে দিয়ে, সেই বিদেশি লিটারেচারের মধ্যে দিয়ে, দর্শনের মধ্যে দিয়ে যে আধুনিকতার কনসেপ্ট যে ঢুকে পড়া, সেটা সমস্ত সমাজ জীবনের গোটাটাই ঢুকে পড়েছে তা বলবো না, কিন্তু অ্যাটলিস্ট একটা সেকশনের মধ্যে সেটা আলোড়ন জাগিয়েছিল বরাবর, এখনো সেটা আছে, এখনো সেটা আছে। যুক্তিবাদী বইপত্র আমাদের ডেফিনেটলি এটাতে খুব বেশি একটা হটকেক নয়, তাহলে তো মানে বড় বড় প্রকাশকরা বার করতো, সেটা নিয়ে বিরাট ইয়ে হতো, কিন্তু সেটা নয়। বড় বড় প্রকাশকরা বিজ্ঞানের বই যদি বা দু চারটে করে, যুক্তিবাদের বই, কুসংস্কার বিরোধী বই, ধর্ম নিয়ে সমালোচনার বই, এইগুলো সেভাবে তারা করতে চায় না। ছোট প্রকাশকরা করে, আমরা করি, অন্য অন্য কিছু ছোট প্রকাশক যারা এইসব বিষয়ে তারা করতে চান, আগ্রহী, তাদের ইডিওলজিক্যাল কারণে তাদের বই হটকেক নয়, কিন্তু আবার একেবারে বিক্রি হয় না এমনটাও কিন্তু নয়। হয়তো সংস্করণ একটা হলো, সেটা দু বছর তিন বছরে শেষ হয়ে যাচ্ছে, আবার সংস্করণ বার করতে হচ্ছে, এটা আমার ক্ষেত্রে ঘটেছে। তো সেটা আছে, মানুষের মধ্যে এই আগ্রহটা আছে। সেই আগ্রহ যত বিজ্ঞানের উন্নতি হচ্ছে, আজকে ইন্টারনেটের থ্রু দিয়ে মানুষ তো জানতে পারছে, তো এই বিজ্ঞান যুক্তিবাদ বিষয়ে সারা পৃথিবীতে যা হচ্ছে মানুষ এখন জানতে পারছে, ফলে সেটা নিয়ে আগ্রহ কিন্তু বাড়ছে একটা সেকশনের মধ্যে। আবার তার বাইরে একটা বড় সেকশন সেটা ধর্মান্ধতায় ডুবে যাচ্ছে, এই এই ব্যাপারটা আছে, সেখানে বরঞ্চ বিরাগ বাড়ছে। মানে একটা কেউ যুক্তিবাদী কিছু একটা বললে, একটা কেউ ধর্মের কোনো সমালোচনা করলে, রামের সমালোচনা করলে, আল্লাহর সমালোচনা করলে তাকে ধরে মারো, এরকম মনোভাবও কোথাও কোথাও হচ্ছে। আর এইটাও তার মধ্যে, মানে এটা দুটো আলাদা আলাদা খণ্ড চিত্র, যে একটা বড় অংশের মধ্যে এই ধর্মান্ধতা, ক্রিটিক্যালিটির অভাব, মানে যা শুনছি তাই বিশ্বাস করে নেওয়া, অন্য একটা জনগোষ্ঠীকে অকারণে সন্দেহ করা, ঘৃণা করা, এগুলো সবই যুক্তিবাদের বিরুদ্ধে, সেটা ঘটছে। আবার একটা সেকশনের মধ্যে কিন্তু এটা আছে। অ্যাকচুয়ালি সারা পৃথিবীতে মৌলবাদের দাপাদাপি বেড়েছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে সারা পৃথিবীব্যাপী যে সার্ভেগুলো হয়েছে সেখানে কিন্তু পরিষ্কারভাবে দেখা গেছে যে অনেক মানুষ তারা ধর্ম ছেড়ে বেরিয়েও আসছে। এখন এই মুহূর্তে স্ট্যাটিস্টিক্সটা এরকম যে ধর্মের অনুগামী হিসেবে আমি যদি ধরি তাহলে খ্রিস্টানরা সবচেয়ে বেশি, তার পেছনে আছে মুসলমানরা, সেটা তারা সেকেন্ড, আর থার্ড বিভিন্ন দেশের এই সমস্ত ধর্ম বিশ্বাস ছেড়ে বেরিয়ে আসা মানুষ, যাদেরকে সার্ভে করতে গেলে তারা বলে যে আমি কোনো ধর্মের লোক না, তারা সকলেই যে খুব কড়া অ্যাথেইস্ট আমি এমন বলবো না, কিন্তু ধর্মমুক্ত মানুষ, ধর্মকে আর পছন্দ করছেন না, ধর্ম তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার এরম মনে করছেন না, এই রকম মানুষ কিন্তু বাড়ছে। এইটা ভারতে উন্নত দেশে যেভাবে বাড়ছে, যেখানে কিনা আইন শৃঙ্খলার অবস্থা ভালো, যেখানে কিনা পড়াশোনার সুযোগটা বেশি, জানবার সুযোগ বেশি, সেখানে এটা যে হারে হচ্ছে আমাদের মতন দেশে সেই হারে হচ্ছে না। বিশেষ করে মৌলবাদী রাজনীতির প্রসারের ফলে সেটা খানিকটা বরং আটকেও যাচ্ছে, কিন্তু একটা সেকশনের মধ্যে এটা রয়েছে। এই যে আন্তর্জাতিক যোগাযোগ না, নেট দিয়ে জানতে পারা, সেটা আছে। তবে তার উপরেও আর একটা কথা আছে, সামগ্রিকভাবে মানে আমি যদি মানে পড়াশোনা জানতে চাওয়া এটা একটা ব্যাপার, এটা তো অনেক জেনারেল ব্যাপার, আর বই এটা তার একটা সেকশন, বই পড়ে জানা যায়, অন্যভাবেও জানা যায়। এবার এই বই পড়ার ব্যাপারটা একটা সমস্যা হয়েছে কি, সেটা সব ক্ষেত্রেই যে মানে ইন্টারনেট থেকে জিনিসপত্র পাওয়া যাচ্ছে বলে তাতে এন্টারটেনমেন্ট অনেকখানি সেখান থেকে পাওয়া যাচ্ছে, নলেজ অনেকখানি সেখান থেকে পাওয়া যাচ্ছে, কিছু ইনস্ট্যান্ট তথ্য দরকার হলে সেখান থেকে পাওয়া যাচ্ছে। ফলে পড়ার অভ্যেস সেই দিক থেকে একটা ক্ষতিগ্রস্ত হয়েছে বই পড়া, ইন the sense মানে বইয়ের ন্যারো সেন্সে।
না, আমি তাও একটু মনে করে দিতে চাই, সাউথ ইন্ডিয়ার অন্যতম যুক্তিবাদী বাবু গোগিনী, তো ওনার সাথে আমি বহুবার সাক্ষাৎকার করেছি।
হুম, আচ্ছা, হুম,
উনিশশো আশি উনিশশো নব্বইয়ের দিকে মানুষের মধ্যে যতখানি যুক্তিবাদ বা ধর্ম নিয়ে কোশ্চেন যতখানি ছিল, দিন দিন সেটা কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে। এবং বেশি না, আজ থেকে দু হাজার দশ তেরোর দিকেও আমরা মিডিয়াতে বিভিন্ন যুক্তিবাদীদের, এমনকি নরেন্দ্র নায়ক থেকে আরম্ভ করে বহু যুক্তিবাদীদের ডিবেট করতে দেখতাম, প্রশ্ন করতে দেখতাম ধর্ম বাবাদের নিয়ে। আজকের সময় দাঁড়িয়ে তার উল্টোতে দেখছি কি, ধর্মীয় বাবারা রীতিমতন চ্যানেল কন্ট্রোল করছে এবং নিউ জেনারেশন সেখানে হাততালিও দিচ্ছে। এক সময় তার উল্টোটা আমরা দেখতাম এবং সেক্ষেত্রে কোথাও গিয়েও মানুষের মধ্যে,
না আমি সেটা বলেছি, মানে একটা বড় অংশের মধ্যে এই অন্ধত্ব বিদ্বেষ ছড়িয়ে পড়া এবং সেই কারণে ক্রিটিক্যাল এবিলিটি, নিজের যে যুক্তি দিয়ে নিজের বিচার করা, সত্যি মিথ্যে বিচার করার ক্ষমতা, এই জিনিসটা কমে যাওয়া, এইটা একটা হয়েছে একটা সেকশনের মধ্যে, তাতে কোনো সন্দেহ নেই। যদিও আমার মনে হয় এটা সাময়িক, মানে হয়তো কয়েক দশক থাকবে, তারপরে আবার মানুষ এই জায়গায় ফিরবে। কিন্তু আমি যেটা বারবার করে বলতে চাইছি যে মানে একটা আলোকপ্রাপ্ত সেকশনের মধ্যে কিন্তু এই জিনিসের চাহিদা সেটা কিন্তু কমেনি, বরং ইন্টারনেটের ফলে এবং সারা পৃথিবীতে লোকে ধর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ধর্মের ব্যাপারে আগে তো ধরা যাক রিচার্ড ডকিন্স, সে ধর্মর বিরুদ্ধে একেবারে তাকে ছিঁড়ে ফালা ফালা করে দিচ্ছে, এরকম আরো অনেকে আছে, ক্রিস্টোফার হিচেন্স করছেন।
কিন্তু রিচার্ড ডকিন্স নিজেকে প্র্যাকটিসিং বা নিজেকে কালচারালি খ্রিস্টান বলে দাবি করেছেন।
না না, সেটা তো দেখো মানে এই বিশ্বাস জিনিসটা
না, এটা এটা নিয়ে আমেরিকার একজন তাবর নাস্তিক যার নাম হচ্ছে ম্যাকডোনাল্টি এবং অ্যারন একজন, দুজনেই কিন্তু ক্রিটিসাইজ করেছেন।
না না সে ক্রিটিসাইজ করতে পারে, আমি সেটা বলছি না। আমি বলছি তা সত্ত্বেও রিচার্ড ডকিন্স একজন নাস্তিক, সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই।
দেখো, ধর্মের, আমি ধার্মিক কিনা এই জিনিসটার দু রকমের ডাইমেনশন আছে। আজকাল যখন এগুলো সার্ভে করা হয়, সেই সার্ভেতেও এই ডাইমেনশনগুলো খেয়াল খেয়াল করা হয়। একটা হচ্ছে বিলিফ ডাইমেনশন, একটা হচ্ছে বিলঙ্গিং ডাইমেনশন। মানে ধরা যাক আমি একটা সোসাইটির মধ্যে আছি, জন্ম থেকে সেখানে বেড়ে উঠেছি, এবার সেই সোসাইটির সঙ্গে আমি কতদূর নিজেকে একাত্ম বোধ করি সেটা হচ্ছে আমার বিলঙ্গিং। আর আমি বিশ্বাসের দিক থেকে আমি কোন জায়গায় পৌঁছেছি সেটা হচ্ছে আমার বিলিফ। এবার বিলিফে ধর্ম কমে আসছে, কিন্তু সেটা সত্ত্বেও অনেক ক্ষেত্রে বিলঙ্গিং রয়ে যায়। যে দুর্গাপুজোর সময় হয়তো সবাই আনন্দ করছে, আমি যেহেতু হিন্দু সমাজে জন্মেছি, বন্ধুরা বলছে যে আমি যদিও যাই না, আমি যদিও সব যাই না, কিন্তু হলেও হতে পারে যে আমাদের অনেকেই আছে তারা নাস্তিক, তারা ধর্মটর্ম আদৌ তাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু নয়, কিন্তু প্যান্ডেল কেমন হয়েছে দেখে আসি, একটু ভালো জামা কাপড় পরলাম, সেদিনকে ছুটি আছে একটু খাওয়া দাওয়া করলাম। এখন এইটা হচ্ছে বিলঙ্গিং। এটা ওয়েস্টেও দেখা যায় যে সে বলছে যে আমি ধর্মে বিশ্বাস করি না, আমি ঈশ্বরে বিশ্বাস করি না, আমি আত্মায় বিশ্বাস করি না, কিন্তু তাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কি চার্চে যান?
না তারপরেও
বলে হ্যাঁ মাঝে মাঝে যাই, ওই রোববার দিন সবাই যায় আমিও যাই।
না তারপরেও আমেরিকা আমেরিকার অত্যন্ত পুরনো নাস্তিক, যা ফ্রেন্ডলি এথিস্ট নামে খুব পরিচিত, হেমন্ত মেহতা, উনি আমেরিকারই নাগরিক। তো উনি রিচার্ড ডকিন্সকে চ্যালেঞ্জ করেছিলেন যে আপনি বলছেন নিজেকে নাস্তিক, কিন্তু নাস্তিক বলতে কি যে ঈশ্বরকে মানে না, আর যে আস্তিক কি যে ঈশ্বরকে মানে। তো অথরের কাছে দুজনের কাছেই বার্ডেন অফ প্রুফ দিতে হবে, যে একজন বলছে ঈশ্বর আছে তাকেও প্রুফ দিতে হবে, এবং একজন বলছে ঈশ্বর নেই তাকেও প্রুফ দিতে হবে। কিন্তু মাঝখানে যে আছে অ্যাগনোস্টিক এথিস্ট, তাদের কিন্তু ব্যাপারটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তাদেরকে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই।
না না
কিন্তু রিচার্ড ডকিন্সের ক্ষেত্রে তার গড ডিলিউশনেও রিচার্ড ডকিন্স মানে নিজেকে বলছেন যে ঈশ্বর যে নেই এটা তো কোনো প্রমাণ হয়নি, কিন্তু Richard Dawkins burden of proof আজ অব্দি কোনোদিন দিতে পারেনি যে ঈশ্বর নেই। তার যে দাবি গড গড ডিলিউশনে তার যে দাবি,
তা দেবেন কি? না না, এটা ভুল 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 ভুল, আমি জানি না কে এই দাবি করেছেন জানি না, কিন্তু ভুল। মানে ফিলোসফিতে এই ধরনের যে ক্লেম বা এই ধরনের প্রশ্ন, একে ফ্যালাসি বা কুযুক্তি বলা হয়। মানে যে একটা দাবি করছে তাকে প্রমাণটা দিতে হয়। আমি বললাম যে আমার বাড়ির পাশে একটা গাছ আছে, তাতে একটা ফল হয়, সেই ফল খেলে ক্যান্সার সেরে যায়। এবার যদি আমি বলি তাহলে সেই ফলটা খাইয়ে ক্যান্সার সারিয়ে দেখাবার দায়টা আমার। কেউ বললো যে আমি বিশ্বাস করি না, আমি তাকে বলতে পারবো না যে ওটাতে খেয়ে ক্যান্সার সারে না, এটা তুমি প্রমাণ করে দাও, কি করে করবো? তা তাই যদি হতো তাহলে সায়েন্স উঠে যেত। মানে একজন বিজ্ঞানী এটা বললেন যে, বা একটা কেউ ডাক্তার বা কেউ কোনো একটা কিছু চিকিৎসক বললেন যে এটা খেয়ে অমুক রোগ সেরে যায়, তো তাকে তো আমরা বলি এটা রোগ যে সারছে তুমি জানলে কোথায়, কি করে প্রমাণ? সে যদি বলে যে ওটা সারে না আপনি প্রমাণ করুন, তো মানে কোনো কিছুই হবে না আর কি, গোটা বিজ্ঞানটাই উঠে তার বারোটা বেজে যাবে। ফলে ওটা খুব একটা ভালো প্রশ্ন এরকম নয়। কিন্তু আমি যেটা বলছিলাম যে মানে বিলিফটা চলে গেলেই বিলঙ্গিং চলে যায়, এরকমটা সব সময় নয়। বিলঙ্গিং চলে যেতে গেলে একটা পাল্টা সোসাইটি থাকতে হয়, সেটাও অনেক ক্ষেত্রে হয়েছে। আজকাল মানে মানে এত এত অ্যাথিস্ট জন্মাচ্ছেন, তাদের পরিবারে যে সন্তানরা জন্মায় সেই সন্তানরা ছোটবেলা থেকে অ্যাথিস্ট পরিবারে জন্মাচ্ছে, তাদের হয়তো বিলঙ্গিংটাও অ্যাথিইজম, কিন্তু সবার ক্ষেত্রে তা নয়। মানে বিলিফ আর বিলঙ্গিং এটা সবসময় মেলে না,
অনেকটা আনন্দ রঙ্গনাথনের মতো।
সেটা আমি বলতে পারবো না।
উনি নিজেকে হিন্দু নাস্তিক বলেন, একজন বিশাল বড় অধ্যাপক দিল্লির, কিন্তু আবার তিনি মানে হিন্দু কালচারটাকে খুব,
না, সে কোনো কালচার কারুর ভালো লাগতে পারে
আবার নিজেকে যুক্তিবাদীও বলেন। আবার এক সময় মানে ডানপন্থী বিজেপির প্রচুর সমালোচক ছিলেন, আবার হঠাৎ করে কিছুদিনের জন্য হঠাৎ প্রশংসক হয়ে গেছে।
না, ঠিক আছে, আমি বলছি যে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের অবস্থান থাকতে পারে, কারুর কোনো কালচার ভালো লাগতে পারে না পারে, কিন্তু মানে সেইটা দিয়ে সেদিন যদি বলেন যে আমার মানে আমার অমুকটা ভালো লাগে, তার মানে অমুক পুজো সরস্বতী পুজো খিচুড়ি খেতে ভালো লাগে, অতএব সরস্বতী ঠাকুর থাকলেও থাকতে পারে, এরকম যদি কেউ বলে আর কি, তাহলে সে নাস্তিক নয়, সে যতই দাবি করুক সেটা নয়। কিন্তু তার মানে বিলিফ ছেড়ে আসার পরেও তার সোসাইটির সঙ্গে নানা ধরনের কানেকশনস তার থেকে যায়, এটা অনেকের থাকতে পারে। হ্যাঁ, সেটা বিলিফ আর বিলঙ্গিং আলাদা। এখানে <clears throat> ওয়েস্টেও যখন সার্ভে করা হয় তখন সার্ভেতে আজকাল এই দুটো ডাইমেনশন আলাদা করে খেয়াল করা হয় যে আপনার জীবনে ধর্ম কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনি বলুন, ঈশ্বর বিশ্বাস করেন কিনা সেটা আপনি বলুন, মরণের পরে স্বর্গে যেতে হয় কিনা সেটা আপনি বলুন, এবং আপনি আবার মানে রোববার দিনে চার্চে যান কিনা সেটা বলুন, হ্যাঁ আপনি কোনো ধর্মীয় অনুষ্ঠানে কোনো যান কিনা সেটা বলুন। এখন সেটা যারা বলছে যে আমরা ঈশ্বরে বিশ্বাস করছি না, আত্মায় বিশ্বাস করছি না, ধর্মকে আদৌ গুরুত্বপূর্ণ বলে মনে করি না, সেরকম অনেকে বলছে হ্যাঁ রোববার দিন আমরা চার্চে যাই, অনেকে অনেকে এটা এটা আছে।
এই যে এখন বইমেলা উনপঞ্চাশতম চলছে, তো আপনি তিরিশ বছর ধরে যুক্তিবাদী আন্দোলনের সাথে যুক্ত, তো বইমেলা কত বছর ধরে আসা হচ্ছে?
বইমেলা অনেক দিন ধরে আমি আসছি। বইমেলাতে মানে যুক্তিবাদী নাইনটি টু, মানে তার আগে বইমেলাতে এসেছি, কিন্তু যুক্তিবাদী সমিতির মানে জায়গা থেকে থাকা, তার টেবিলে থাকা, তার স্টলে থাকা, সেখানে আড্ডা মারা, এই যে জিনিসটা আজকে করছি, সেইটা উনিশশো বিরানব্বই সাল, তাহলে তিরিশ বছরের বেশি, সেটাও বত্রিশ তেত্রিশ বছর হয়ে গেল।
এবং কি এই যে যুক্তিবাদী স্টলে থেকে বই বিক্রি করা, যুক্তিবাদী বিজ্ঞান মনস্ক, কোনোদিন কি কোনো অভিজ্ঞতা হয়েছে যে কোনো বাবাজি মাতাজি এসে মানে যুক্তিবাদী বই কিনতে এসছে?
হ্যাঁ সে প্রায়ই আসে। হ্যাঁ হ্যাঁ সে প্রায়ই আসে আসেন। এই কিছুদিন আগেও আমরা একটা ছবি দিয়েছিলাম, ওটা হলে আমরা একটু ইয়ার্কি ফাজলামো করে ছবি দিই ফেসবুকে, যে আমাদের <clears throat> যে স্বর্গের মোক্ষ, আমি এই কিছুদিন আগেও দিয়েছি, স্বর্গের মোক্ষ এসেছে পার্থিব মুক্তির সন্ধানে বলে ক্যাপশন দিয়ে একটা ছবি। এর আগেও এরকম আমরা একটু ঠাট্টা করে ইয়ার্কি করে মজা করে, তাকে অসম্মান করতে চাই না, যিনি এসছেন তিনি জানতে এসছেন কিছু একটা।
কিন্তু এরকম আসেন প্রতিবারই একজন দুজন আসেন। এখন তারা সন্ন্যাসীর পোশাক পরে থাকলে বুঝতে পারি তারা সন্ন্যাসী বোধহয়। এখন কেউ মানে তার মধ্যে কেউ জ্যোতিষী বা তন্ত্রমন্ত্র প্র্যাকটিস করেন কিনা আমি জানি না। সাধারণত বিভিন্ন সংগঠনের সন্ন্যাসীরা মানে তাদের হয়তো সাংগঠনিক পুজো আর্চা থাকে, কিন্তু আলাদা করে মানে তারা ওই হাত দেখা বা লোকের পুজো করে দেওয়া এরকম প্র্যাকটিস তারা করেন না অ্যাটলিস্ট। আর এইবার তার বাইরে অন্য যারা হয়তো জ্যোতিষ প্র্যাকটিস করেন, তিনি কখনো এসে চলে গেছেন, পরিচয় দেননি, মানে তখন এটাই স্বাভাবিক। মানে
না, কোনোদিনও কি হয়েছে তিরিশ বছর ক্যারিয়ারে যে যুক্তিবাদী বই মানুষকে সেল করতে গিয়ে আপনার বাবাজি মাতাজিরা ক্ষিপ্ত হয়ে কিছু বলেছেন বা ঝামেলা করেছেন?
বাবাজি মাতাজিরা সেই অর্থে এখানে এসে ক্ষিপ্ত হয়ে কিছু বলতে আসেননি, কিন্তু মানে মৌলবাদী রাজনীতির উত্থানের পরে মানে আপনারা মুসলমানদের কিছু বলেন না, হিন্দুদের কেন খালি বলেন, এই বলে স্টলে হুমকি হয়েছে হয়েছে লোকজন এসেছে, তো সেটা নিয়ে তারা ফেসবুকে ক্যাম্পেইন করে মানে উত্তেজনা ছড়িয়ে দিতে চেয়েছে, হয়েছে।
মানে এটা কি মানে গত দশ বছরের মধ্যে হয়েছে নাকি তার আগে থেকে?
না না, গত ইয়ের মধ্যেই এটা আমার খুব ভালো মতন মনে পড়ে দু হাজার উনিশে খুব ভালো মতন হয়েছিল। তাছাড়াও প্রতিবারই ওই একবার দুবার একজন দুজন এসে এরকম দু একটা কথা টথা বলা ইত্যাদি ইত্যাদি দু হাজার উনিশে খুব বেশি হয়েছিল।
এবং কোথাও গিয়ে মনে হয়েছে একটু মানে ব্যাপারটা ভয়ের বা হামলা বা এই ধরনের কিছু?
তখন সেই বছরে একটা
তার কারণ আপনি হয়তো জানেন যে কিছুদিন কিছুদিন আগে আমাদের গৌরী লঙ্কেশের জন্মদিন গেল উনত্রিশ তারিখে, এবং এর আগে যত যুক্তিবাদী আছে, দাভালকার বলুন বা গোবিন্দ পানসারে বলুন, কালবুর্গি বলুন, আরও যত যুক্তিবাদী তারা আক্রান্ত হয়েছেন, আর বহু যুক্তিবাদী আছেন হামলার শিকার হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি দু হাজার উনিশ সালে মনে হয়েছিল যে ব্যাপারটা খুব ভয়ঙ্কর বা সিরিয়াস?
হ্যাঁ মানে একটা উদ্বেগ তো ছিলই যে এসে কয়েকজন লোক এসে এখানে হামলা টামলা করলো, করলে পরে, তবে আলটিমেটলি না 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 আমাদের মতনই বয়স্ক, অল্প বিস্তর আমাদের মতনই বয়স্ক, আমাদের চেয়ে একটু কম হবে এরকম লোক এসলো।
তারা কি খুব বয়স্ক নাকি নতুন জেনারেশন?
তো তারা ক্যাম্পেইন করার চেষ্টা করেছে, সেখানে সে যেখানে ফেসবুকে পোস্ট করেছে সেখানে প্রচুর লোক এসে হ্যাঁ এদেরকে ধরে মেরে দেওয়া উচিত, অত্যন্ত বাজে লোক, এসব বলেছে ছিল। এখন মানে ধরে যদি আমাদেরকে পুরো মেরে দেয় সেটা একরকমের কথা, আর এসে একটুখানি হামলা টামলা করলো সেটাতে যে হইচই হবে তাতে আমাদের সুবিধা হবে আরো, মানে তার জন্য ভয় পাই না, মানে তাতে যুক্তিবাদ আরো এগোবে, যেখানে যে এই স্টলটাতে এসে হামলা হয়েছে ইয়ে হয়েছে অনেকে সহানুভূতি পাওয়া যাবে, সেটা অনেক মানে এখানে যুক্তিবাদী বইপত্র বিক্রি হয় সেটা অনেক লোকের কাছে গিয়ে পৌঁছবে, সেটা করলে পরে বোকামুই করবে।
তো এই যে তিরিশ বছর ধরে যুক্তিবাদী আন্দোলনের সাথে আছেন, তো এটা থেকে মানে কি পেয়েছেন বা কোনো কি মানে ব্যক্তিগতভাবে কোনো কি সহানুভূতি অবধি কি থেকে গেছে নাকি এর বাইরে অন্য কিছু?
বহু মানুষের বহু মানুষের ভালোবাসা নিশ্চয়ই পেয়েছি, যারা নিঃস্বার্থভাবে এসে কাজ করছেন। এটা তো এমনিতে আমরা সাধারণত যে জীবন যাপন করি, আমরা সংসার ধর্ম করি, আমরা কোথাও একটা চাকরি বাকরি করি কি ব্যবসা করি কি কিছু একটা করি, এই যে ইয়েটা, এখন এর মধ্যে এগুলো বেসিক্যালি সবই আমাদের প্রয়োজন, আমাদের স্বার্থ, এই ব্যাপারটা সেখানে থাকে। তো তার মধ্যে এই ধরনের একটা কাজে যুক্ত হলে না, সেখানে কিছু লোক আসে যারা আজে বাজে লোক আসে না তা না, কিন্তু বেসিক্যালি যারা আসে তারা পকেট থেকে পয়সা দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে তারা সোসাইটিকে কিছু দিতে এসেছে। ফলে সেখানে এমনি পার্সোনাল গেইন হয়তো কিছু হয় না, কিন্তু এই ধরনের মানুষদের সঙ্গ পাওয়া এখানে সবসময় একটা খুব অসাধারণ পাওনা। হ্যাঁ, সেটা এই যে তুমি আজকে এসেছো, তোমার সঙ্গে আমার এই যে আলাপ, এটা তো কোনো স্বার্থের আলাপ নয়। তুমি আমাকে আমার ইন্টারভিউ দিয়ে তুমি দু টাকা পাবে না, তোমাকে এখানে ইন্টারভিউ দিয়েও আমি দু টাকা পাবো না, কিন্তু তুমি এসছো এখানে, আমি আমরা মনে করছি যে এই কাজটা করে এটা বক্তব্যটা ছড়িয়ে দিলে সেটা সোসাইটির কিছু কাজে লাগবে।
এবং আগের থেকে কতখানি বই মানুষের কাছে পৌঁছে, মানে মানুষ কি যুক্তিবাদী বই কিনছে নাকি শুধু এসে দেখে চলে যাচ্ছে?
না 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 না, অবশ্যই কিনছে, অবশ্যই কিনছে। ভালো বিরাট হটকেক হচ্ছে সেটা বলবো না, কিন্তু মানুষের বিজ্ঞানের বিষয় নিয়ে বিভিন্ন বিষয় জানা, ধর্মের বিভিন্ন বিষয় প্রশ্ন, সেটা নিয়ে কোনো কিছু হলে পরে সেইটা নিয়ে কোয়ারি, সেটাতে একটুখানি নতুন বইপত্র বেরোলে পরে সেটা খোঁজখবর করা, সেটাতে বিক্রি হওয়া, নতুন বই বেরোলে বেশি বিক্রি হয়। হয়।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ভট্টাচার্য।
ধন্যবাদ। আপনারা দেখছেন RATIONALIST NEWS. আমরা ছিলাম এই মুহূর্তে মুক্তচিন্তা পাবলিকেশনে এবং আমাদের সাথে ছিল দেবাশিস বাবু। আমরা জানি যে যুক্তিবাদী আন্দোলনে বহু রকম বহু সমস্যা আসতে পারে। দেবাশিস বাবু বলছিলেন দু হাজার উনিশ সালে তাদের উপর কিছু জনগোষ্ঠী, কিছু আত্মাই তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করেছিলেন। অবশ্যই ভয়ঙ্কর বিষয়। তবে এই করেই যুক্তিবাদী আন্দোলন কেটে চলেছে, কিন্তু কোথাও গিয়েও যুক্তিবাদী আন্দোলন রাজনৈতিকভাবে খুব সীমিত হয়ে যাচ্ছে এবং এটি আমরা বহু রাজ্যের ক্ষেত্রেই দেখছি। জানি না যুক্তিবাদী আন্দোলন নতুন প্রজন্ম কতখানি টানতে পারে, তবে অধিকাংশ আমরা যতখানি যুক্তিবাদী স্টলগুলো ঘুরে রেখেছি সবই শেষ বয়সের দিকে এসে গেছে। ধন্যবাদ। আমি সৌরাষ্ট্র।